Hello guys, welcome back to my channel. তো আমরা যাচ্ছি সন্ধেবেলায় বেড়াতে। তো দিনটা ছিল বুধবার। তো হঠাৎ করে মনে হলো চলো একটু ঘুরে আসি। তো তোমার দাদাভাই একটু ফাঁকা ছিল, সেই জন্য আমরা বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো মাঝে মধ্যেই যাওয়াটা দরকার, কিন্তু আমাদের টাইমের অভাবে যাওয়া হয় না। সবাই ভাববে যে হ্যাঁ ঘরে কী কাজ, বাইরে থাকলে কী কাজ, বাইরে থাকলেও অনেক কাজ। আর মেন ব্যাপার হচ্ছে তোমার দাদাভাই ফাঁকা থাকে না, সেই জন্য যাওয়া হয় না। তো সারাদিন কাজকর্মর পর না আর ভালো লাগে না কোথাও যেতে। তো যাদের ঘরে বাচ্চা আছে তারাই বুঝবে যে ঘরে কি কাজ হয় না হয়। তো মাঝে মধ্যে আগে খুব যেতাম, তো বাবু হওয়ার পর থেকে অনেকটা ঘোরাঘুরি বন্ধ হয়ে গেছে, সেজন্য যাওয়া হয় নাই। তো মাঝে মধ্যে ভাবি যাব, কিন্তু হয়ে আর ওঠে না। তো আমরা এসেছি একটা মলে, পিএম মল। এটা অনেক বড় মল। আর জানো তো এখানে জিনিসপত্রের প্রচণ্ড দাম, মানে হাত হাত দেওয়া যাবে না সেরকম। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর স্যান্ডেলগুলো ছিল। তো ভাবছিলাম একটা নেব, তো যেটার দাম 500 টাকা এমনিতে, ওখানে সেটার দাম 1300-1400 টাকা। কি দরকার বলো, তো দোকান থেকেই নিয়ে নেবো। তো এখানে ট্যাটু বানানো হচ্ছিল। আর বাবু দেখো কতটা খুশি, ওর খুশিটা পুরো হাই লেভেলের। মানে বাইরে বেরোতে পেলে ও প্রচণ্ড খুশি হয়, কিন্তু আমাদের জন্যই ও বেরোতে পায় না। তো এখানে দেখো টেডিটা কত সুন্দর লাগছে। তো বাবু এখানে দেখছিল, দেখতে দেখতে আবার এদিকে দেখতে যাচ্ছে, উল্টে পড়ে যাচ্ছে, মানে স্লিপ হয়ে গেছিলো ওর পাটা। তো এখানে যাব বলে কাঁদছিল, কিন্তু ও এখন অনেকটা ছোট, এর ভেতরে ও খেলতেই পারবে না। তো এখানে দেখলে তো টেডিগুলো কতটা সুন্দর। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।